জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সম্মত কিনা জিন জিন এবং সৃষ্টি অন্যান্য মতোই থেকে বৈধ সহযোগিতা করা নেওয়া যায় এর জিনের সংবাদের উপর নির্ভর করার সুযোগ নেই আবার জিনদেরকে আজকাল বিভিন্ন কবিরাজরা যেরকম তাদের কে বিভিন্ন কাজে লাগায় এবং তাদের বিভিন্ন সহায়তা নিয়ে থাকে বিল জিন বলা হয় অর্থাৎ জিনদেরকে দিয়ে জিনদের সাহায্য নেওয়া তো সেরকম সাহায্য নেওয়া না যায় মৌলিকভাবে একজন মানুষ সাধারণ মানুষ থেকে সাহায্য নেওয়ার মত সাহায্য নেওয়া ঠিক আছে কিন্তু তাকে দিয়ে তার যে আল্লাহ তালা একটা বিশেষ শক্তি দিছে সেটা দিয়ে সে আপনাকে বললো অমু জায়গায় এটা হচ্ছে সে একটু দূরে দেখতে পায় সে তথ্য আপনাকে দিল গায়েব জানার মতো এরকম বিষয়গুলো তাদের সহযোগিতা নেওয়া জায়েজ নয় আর বিশেষ করে রোগ নির্ণয় করার ক্ষেত্রে আপনার কোনো ব্যক্তি যদি এরকম কোনো পলিসি অবলম্বন করে যে রোগীর মা বাপের নাম ধরে বললেই রোগ নির্ণয় করে দেয় এটাও রুকিয়া রাইয়ার পদ্ধতির মধ্যে বা সম্মত যে রুকিয়া সেটার পদ্ধতিতে পড়ে না এ ধরনের ব্যক্তি থেকে বিরত থাকা উচিত এবং এই ধরনের ব্যক্তির সাহায্যে অনেক বিরত থাকা উচিত এবং তাদের থেকে দূরে থাকা দরকার